না, আগে চাল্লিশ বছর না। এই ছাগল এ তোর জন্য নাকি এমনকি বসে আছে নাকি বেয়াদব? না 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 না, হামলা শুরু হয়ে গেছে। না বাবা, আমার তো পাঁচ কেজির উপর তোলা নিষেধ। আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম। এখন ব্যস্ত সময় পার করছি গরু ছাগলের ভিডিও তৈরি নিয়ে। আমার মানবিক কাজ মোটামুটি বন্ধই আছে, কিন্তু আমার কিছু কিছু প্রিয় মানুষ আছে যারা আমাকে স্বস্তি দিচ্ছে না। আমার এক বড় বোন কাল রাত্রিতে করে টাকা পাঠিয়ে দিয়েছে। জনকে এক ব্যক্তি আগে সপ্তাহে সপ্তাহে বাজার দিতাম, তার দু চোখই অন্ধ, তার দুটো মেয়ে বিয়ে দিয়ে দিয়েছে, সোর্স অফ ইনকাম জিরো। এমন একটা পরিবার, ওরা ভিক্ষাও করতে পারে না, চাইতেও পারে না। যাই হোক, চলুন সেই বাড়িতে যাই। আজকে কিছু বাজার দিয়ে শুরু, এবং প্রতি মাসে তার জন্য একটা অ্যালার্ট আছে, আমি সেটি প্রতি মাসে, এর আগেও গতকাল একটা ভিডিও দেখেছেন, তিনটে পরিবারে, দুটো পরিবারে নজরুল ইসলাম পলাশ দুই হাজার করে দেন, সেটা দিলাম। আবার শরীফ রুনা কানাডা থেকে একটা পরিবারে তিন হাজার টাকা দেন, সেটাও দিয়ে দিলাম। আজকে আর একটা শুরু হচ্ছে। দোয়া করবেন যেন দাতা এবং গ্রহীতা দুজনেই ভালো থাকে, আল্লাহ যেন তাদের পরিবারে সুখ শান্তি দেন। আর আমার জন্য দোয়া করবেন যে কদিন বেঁচে আছে সুস্থ থেকে যেন কাজ করতে পারি, যেদিন ডেট শেষ ঠাস করে যেন মরে যেতে পারি। তাহলে এখন উপায়, একদিন তো গাড়ি যাবে না, তাহলে গাড়িটা সাইড করো, সাইড করে মালটা মাথায় নাও। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন জুড়ায় না, এত ভালোবাসি তবে পরাণ ভরে না।
হায়রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে।
নতুন রাস্তা, ধীরে ধীরে বাড়ি হয়ে যাবে না?
হ্যাঁ, ওইটা পুরোটাই বাড়ি হয়ে যাবে, রাস্তা হয়ে গেছে।
দর্শক, যাচ্ছি সেই মোহনের বাড়িতে। সে জানেই না যে এতগুলো মেহমান যাচ্ছে আজকে, মজা হবে না? এ মোহন আছে না? মোহন কই? মোহন?
ঘরে আছে ভাই, ঘরের ভিতরে আছে, আইসো।
হ্যাঁ বাবা,
সে তো খালি ঘুরে থাকা ভাই।
আচ্ছা নিয়ে এসো, বাড়ি নিয়ে এসো, বাড়ি নিয়ে এসো। না ঘরের মধ্যে যাবো না, ঘরের মধ্যে যাবো না, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো। শুয়ে রয়েছে ভিতরে অন্ধকার তো। ওয়ালাইকুম আসসালাম। আসো আসো, ধরে নিয়ে এসো, ধরে নিয়ে এসো, ধরে নিয়ে এসো। হ্যাঁ নামো, হ্যাঁ নামো, নামো, আসো। আল্লাহ, হুম, আসো। তোমার জন্য আমার এক বোন সাইডে বাজার পাঠা দিছে। আসো, তোমার বউ মাঝে মধ্যে যায়, দিয়ে পারি না, কই যে ধৈর্য ধরো, আমি তো চেষ্টায় আছি, কিন্তু একজন বাজার দিলে সেটা আইনে তোমাকে দিয়ে যায়। আসো, এই হচ্ছে মোহনের বাড়ি। গরু বলো না, একটা গরু আছে,
ওই বড় মেয়ের গরু।
বড় মেয়ের গরু। আসো একটু বাইরে এসো। মোহাম্মদ আলী, ওই চেয়ারটা ওখানে দাও। আসো আসো। একটা সময় এই মোহন কর্ম করতো, ভালো চলতো, ভালো খেত, ভালো পড়তো, কিন্তু এখন দাও ওখানে বসা দাও না।
কিছু পারছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেয়ার দিছি, চেয়ার দিছি, চেয়ার দিয়েছি, বসো বসো ভাই বসো। হ্যাঁ, তাহলে কিছুই দেখা যায় না,
না, কিছুই দেখি না,
না ভাই, দশ বছর ভাই।
পুরো অন্ধকার।
একবার অন্ধকার।
আচ্ছা, তোমার এরকম আচমকা এরকম হয়েছিল কেমন একটু বলো তো দেখি।
ভাই ঢাকা দাঁড়িয়েছিলাম, ঘুম হয়নি, চোখের প্রেশার গেছিল বাইরে।
হুম, ঢাকা কি করছো?
ঢাকা যায় গাড়ি চালাচ্ছি, রিক্সা চালাচ্ছি।
কি গাড়ি চালিয়েছ? রিক্সা ভ্যান চালিয়েছ?
হ্যাঁ, ওই যা ওখানে যাওয়ার পর থেকে আমার চোখের প্রেশার বেরিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, তারপর?
চোখের প্রেশার বেরিয়ে গেল, জায়গা জায়গা চিকিৎসা লিতে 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 মানে কেমরে বেশি কেমরে বেশি, লাস্টে গ্লুকোমা অপারেশন করলাম ওই চক্ষু বিজ্ঞানী, তাতে কোনো কাজ নাই।
হুম হুম হুম, তাহলে তোমার এখন ইনকামের কেউ নাই?
কোনো ফল কেউ নাই ভাই,
তোমার বেটি কয়টা জানো?
তিনটা বেটি।
আমার বেটি তিনটা বেটি।
তিনটা। তিনটে হয়েছে তো বিয়ে।
আমার কর্ম
হ্যাঁ তিনটাই হয়েছে ভাই। আমি দিছি।
এখন তোমরা তোমরা খালি ঘরে বাইরে।
হ্যাঁ আমরা এই ঘরে বাইরে।
আচ্ছা, আমার এক বড় বোন তোমাদের জন্য প্রতি মাসে তিন হাজার টাকা করে বাজেট করছে,
আল্লাহ
আচ্ছা ভাই দোয়া করি আলহামদুলিল্লাহ।
এবং শুরুতে আজকে বললো যে আজকে চার হাজার টাকা বাজেট, নিজে যেতেছেন চার হাজার টাকা বাজার করে নিয়ে যাবেন। তা আমি নিজে বাজারঘাট করে নিয়ে আসলাম।
আল্লাহ
আর আজকে কয় তারিখ? উনত্রিশ না? উনত্রিশ। সামনে মাসের আঠাশ কে উনত্রিশ আমার সাথে যোগাযোগ করে আমার বাড়িতে যাবেন, যায়া প্রতি মাসে তিন হাজার করে নিয়ে আসবেন।
আচ্ছা ভাই। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ বলেন।
হ্যাঁ
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ জানি দেয়, আল্লাহ বরাত তোলে।
একেবারে আপা যে কদিন দেয় সে কদিন আপনারা পাবেন।
হ্যাঁ আবার দাঁড়ায় জানি আল্লাহ আমাকে আল্লাহ বাঁচায়, আমি জানি বাঁচি, আল্লাহ জানি মুখ তুলে চায়, হ্যাঁ জন্য আল্লাহ আবার দিবি হায়াত দারাজ করে।
আপার জানে হাত দারাজ করে আল্লাহ আল্লাহ।
আপনার জন্য বেশি দোয়া করো। উনি থাকে হচ্ছে লন্ডনে, আমার প্রোগ্রামগুলো দেখে, আমার খুব স্নেহ করে।
রাতেই কইছে তুমি বাইরের কাছে যাইও, চাইলো পুরো গেল, বাইরের কাছে গেল না।
আমি আমি করতেছি যে বাইক যায় একটু একটু বাছুর টাছুর কিনে দিলে পারে না, হেঁটে পাইলে পিছিয়ে দুই তিন মাস পাইলাম, হয়তো চালান রেখে কিছু বাইরে হলো ওইটা থেকে
কইলাম যাবো নে সময় মতো যায়। চালান রেহে।
বাছুর পালিয়ে ফেলবে
পালা এখন মনে হয় যে কষ্ট হয়ে পারবে।
না, একটা দেখতেছে ওরা
ওটা মেয়ের বড় মেয়ে
ওটা বড় বেটি
মেয়ের কয়টা দেখেছিল কদিন আগে,
কিনছে একচল্লিশ হাজার টাকা দিয়ে কিনছে,
এ এ মাস দেড়েক দুই মাস হইলে মনে করে।
তাই।
একচল্লিশ। হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, এবার বাজারটা
আচ্ছা দেখ যদি কোনো ম্যানেজ করে পারি এর সাথে ওটা ফেলবে, ওরা মেয়ে বলে একসাথে জায়গা তো আছে।
হ্যাঁ রাহার মতো।
কয় যে তুমি কয়দিন বাইরের কাছে বাজারে লেগে যাবে ভাই, আমার কতদিন দিব বাজার,
আমি কই যে বাজারে লেগে দৈনিক আর খালি একটা কথা কই যে কতদিন এই ব্যবস্থা আছে
হুম,
কতদিন বাজার দিব ভাই, কি
খাওয়া
আচ্ছা চা লাগবে না, প্রতি মাসে ফোন করলে সকালে চলে যাবে, টাকা দিয়ে দেবো, ঠিক আছে?
যাব। আচ্ছা ভাই, আল্লাহর কাছে দোয়া করি ভাই।
আর এই যে এখানে দেখো, এখানে দেখো যে পুরো বস্তা চাইল আছে, আর এখানে প্রচুর বাজার আছে।
এ কোন
আচ্ছা ভাই,
এই দেখো, নামাও নামাও, দেখো ঠিক আছে
আল্লাহ
আল্লাহ জানি ভালো রাখে ভাই, আল্লাহ জানি
নাকি, দেখো
আল্লাহ আপার জানি হাত দারাজ করে, আপার ছেলে সন্তান
জান সালামত ভালো হারাই।
দেখো কত কি আনা হয়েছে।
জানি বাঁচাবে করে।
হ্যাঁ ভাই মেলা বাজার আছে, এই যে আমরা আপনি বাজার দিয়ে গেছেন এখন তো খাইতেইছি ভাই।
হ্যাঁ আচ্ছা, আবার এই সাইডে দেখো, এনে তোমার তেল, খাফান, ডাল সব কিছু আছে।
চাইলে।
হ্যাঁ আচ্ছা, ওই যে মাথার তেলও আছে।
হ্যাঁ ভাই মেলা কিছু আছে। হ্যাঁ সাবানও আছে।
আচ্ছা, কোনো অসুবিধা নেই ইনশাল্লাহ, আর লাগবে না। আর এই যে বস্তা ভরা চাইল আছে।
এক মাস এক মাসে আর লাগবে না।
আর সামনে মাসের আঠাশ অথবা উনত্রিশ আমার অফিস থেকে ফোন দেবে, আমি ফোন দেবো যে কালকে এসো, কারণ আমি তো বাইরে বাইরে কাজ করি তো এখন বিভিন্ন জায়গায় যাই, বাড়িতে ঠিকমতো থাকা হয় না।
আচ্ছা ভাই। আচ্ছা আল্লাহ আল্লাহ। হুম
ঠিক আছে, দোয়া করো।
আচ্ছা হ্যাঁ ভাই দোয়া করি।
এ হচ্ছে আমার আমেনা আজাদ আপা, লন্ডনে থাকে, কাল রাত্রিতে ফোন দিয়ে টাকা পাঠিয়েছে।
হ্যাঁ আচ্ছা হুম আল্লাহর কাছে দোয়া করি ভালো।
আমি বললাম যে সকালে যত কষ্টই হোক আমি সকালে যাই দিয়ে তারপর আমার কাছে যাবো।
আচ্ছা ভাই
আল্লাহ
ঠিক আছে, ভালো থাকো।
আল্লাহ জানি ভালো রাখে।
তো আপা, এই হচ্ছে আপনার পছন্দের সেই পরিবার, যে পরিবারে আপনার আর্থিক সহায়তা পাঠিয়ে দিতে বলেছিলেন। আজকে হাজার চারিক টাকার মতো বাজার করেছি এবং প্রতি মাসে আপনার ওখান থেকে তিন হাজার টাকা করে দেবো ইনশাল্লাহ। দোয়া করছি আপা আপনার জন্য, আপনার পরিবারের সকলের জন্য। মহান পাক রাব্বুল আলামিন, মহান আল্লাহ যেন আপনাদের সবাইকে ভালো রাখে, যারা জীবিত আছেন তাদেরকে যেন সুস্থ রাখেন, দীর্ঘজীবী করেন এবং ইতিমধ্যেই আপনার বাবার কুলের, মায়ের কুলের, শ্বশুরের কুলের, শাশুড়ির কুলের যে এই পৃথিবীর মায়া ছেড়ে চলে গিয়ে থাকেন, মহান সৃষ্টিকর্তা তাদের কবর যেন জান্নাতের বাগান করে দেন।
আল্লাহ
ঠিক আছে আপা, ঠিক আছে,
আল্লাহ
হ্যাঁ ভাই, হ্যাঁ আল্লাহ
থাকো, আল্লাহ হাফেজ।
আল্লাহ
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা।
আল্লাহ।
ভালো থাকো।